সকলকে অনেক অনেক সুপ্রভাত। আমার ছাত্রছাত্রী এবং শুভানুধ্যায়ী যারা আছেন, তারা যদি আমার গল্পটা শোনেন তাহলে কৃতার্থ হই। তো গল্পটা 300 শব্দের মধ্যে ছিল। একটা গ্রুপের তাদের একটা পাক্ষিক অনুগল্প প্রতিযোগিতা ছিল এবং সেই প্রতিযোগিতায় সনদ ছিল, মানে অনলাইন সার্টিফিকেট ছিল। সেই অনলাইন সার্টিফিকেটের মধ্যে আমার নামটাও ছিল। এ বিষয়ে যে খুব গর্বিত তা নয়, আবার যে গর্ব কম সেটাও আমি বলতে পারছি না। নিশ্চয়ই এর একটা কৃতিত্ব হয়তো বা আমার লেখার মধ্যে ছিল বা আছে। প্রতিদিন কেবল পড়া পড়া পড়া, হয়তো আমার ছাত্রছাত্রী এমনকি যারা আমাকে ফলো করে তাদের হয়তো ভালো লাগে না বা লাগবে না। সেই জন্য আমি একটা ছোট্ট গল্প নিয়ে আসলাম। তোমাদের বেশিক্ষণ শুনতে হবে না, অল্প কিছুক্ষণ শুনলেই তোমরা বুঝতে পারবে গল্পটার মাহাত্ম্য কী। তাই গল্পটার বিষয়বস্তু একটু বলে নিই যে যীশুখ্রিস্টের জন্মদিন 25শে ডিসেম্বর, এই তো পার হলো, এবং তার 4-5 দিন পরেই আবার চলে এলো নিউ ইয়ার। অর্থাৎ আমরা নতুন আশার মধ্যে প্রবেশ করে গেছি এবং সেই নিউ ইয়ারকে উপলক্ষ করেই ছিল গল্পটার হেডলাইন, মানে তার সংকেত যে সামনের দিনগুলো কেমন হবে। মেরি ক্রিসমাস, হ্যাপি ক্রিসমাস বা শুভ বড়দিন আমরা সবাই লিখি। তো তারই অনুসরণে আমার একটি লেখা গল্প মেরি ক্রিসমাস। তাহলে আরম্ভ করি। বাড়ি থেকেই চার্চের ঘণ্টাধ্বনি শোনা যায়। প্রতি বছর বড়দিন আসার আগ মুহূর্ত কানুরাম টের পায়। তবে এবার সে রাজ্যের বাইরে ছিল বলে অতটা টের পায়নি। খুব তাড়াতাড়ি সব কিছু জোগাড় করতে হয়েছে। তবে সে বেশিরভাগই জোগাড় করা থাকলেও এবারের অনুপম দৃশ্য সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। হঠাৎ করেই একটি লোক তাকে ধমক দিল, এগুলো কি করছিস? তুই কি বাইবেল পড়েছিস? কানুরাম কিছুটা হতভম্ব। আমি আমার বাড়িতে যেভাবে বড়দিন মানাই তাতে সাহেবের আপত্তি কেন? আরও কিছু আপত্তি যেন ওত পেতেছিল। তারা বিশেষ ধর্মের। কেউ বলল, এটা কি ঈদ? তুমি পরের ধর্মকে অপমান করবে? কানুরামের সমবয়সী ছেলেরা যথাসাধ্য প্রতিবাদ করার চেষ্টা করলেও এক সময় তা লণ্ডভণ্ড হয়ে যাওয়ার জোগাড়। কিন্তু এর পরেও যে বাকি ছিল সেটা কানুরাম অনুভব করতে পারেনি।
তোমাকে জানতাম তুমি অমুক ধর্মের, তুমি যে এভাবে গোপনে ধর্ম ত্যাগ করবে আমাদের জানা ছিল না। ছি ছি, আমাদের ধর্মের কোনো প্রতীক এই সমস্ত ম্লেচ্ছ ধর্মের সঙ্গে থাকবে না। ধর্মীয় উন্মাদনার মানুষ যেমন থাকে, তেমনি কিছু মানুষ সত্যি সত্যি ভালো থাকে। গণ্ডগোলের আঁচ গিয়ে পড়ল চার্চের ফাদারের উপর। ফাদার একজন জ্ঞানী মানুষ, এই অনুষ্ঠানে এরকম বিভেদের আঁচ পড়ুক তিনি তা চান না। তাই স্থানীয় কাউন্সিলর, ইমাম, একজন পণ্ডিত তাদের ডাকলেন। ইমাম, পাদ্রী এবং পণ্ডিত সকলের কণ্ঠ ছাড়িয়ে যাচ্ছিল জনসাধারণের কণ্ঠ। তারা বলছিল, আজ বড়দিন, কানুরাম মসজিদ বানিয়েছে, মন্দির বানিয়েছে, দেবদেবী বসিয়েছে এবং পাশে যিশুর গোহাল ঘর বানিয়েছে। এটা ধর্মীয় অপরাধ নয়? সরজমিনে কানুর বাড়িতে সবাই মিলে হাজির হলেন। সব কিছু দেখে তাদের মন খুশি হয়ে উঠল। পাদ্রী, ইমাম এবং পণ্ডিত তাদের মূল কথা সকলকে মাইকে বলে বুঝালেন। কি বুঝালেন? উপাসনা ভিন্ন, উদ্দেশ্য এক। সেই কাজটাই কানুরাম এক উঠানে করেছে। এরপর যত দর্শনার্থী বড়দিনের গির্জা দেখতে এলো, তারা প্রত্যেকেই কানুরামের মন্দির, মসজিদ, গির্জা দেখে মোহিত হয়ে তাকে মেরি ক্রিসমাস, শুভ জন্মাষ্টমী এবং ঈদ মুবারক জানাতে ভুলল না। এটুকুই ছিল আমার গল্প। সকলকে আরও একবার শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন জানাই। নতুন বছর তোমাদের আমাদের সকলকে মিলে মিশে একসঙ্গে ভালো কাটুক, এই প্রত্যাশা করি। ধন্যবাদ।